নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালে উঠে বাসি কাজকর্মগুলো শুরু করব। তো ভাবলাম একটু তোমাদের বাইরেটা নিয়ে আসি। বাইরে আসতেই রায় আর এই বিড়ালদের কাণ্ড কারখানাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
থেকে এনার আগমন, দুবার খাওয়া হয়ে গেল। কালকে যে মাংস হাড়গুলো ছিল সেগুলো দিয়েছিলাম, কিছুটা খেয়েছে আর কিছুটা নষ্ট করেছে। মা আবার এই যে বাটিতে দুধ দিল, সব খাওয়া হয়ে গেছে। আর একটা বিড়াল কি করছে দেখবে? এই দেখো, আজকে সকাল সকাল উঠে পড়েছে, 5টার মধ্যে উঠে পড়েছে। বাথরুম গিয়েছিল, তারপরে আর ঘুমোয়নি। উঠে এই বদমাইশিগুলো করছে, এই জ্বালাতন করছে। এখনো বসা হলো না কিন্তু পড়তে। দেখছো ওর পেছনে কেমন বদমাইশি করছে। ও তোর কি ক্ষতি করেছে? তো আমার এদিকে ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে, কাপড় জামাগুলো এখনো ভেজাইনি, ভেজাবো। আর এখানে দিদি রান্নাঘর মুছলো, এখন কুমড়ো কাটতে বসেছে, বসবে আর কি। কুমড়োর সাইজটা দেখো একবার, দেখো। রাই তোল দেখি, তুলতে পারবি? আরে ফেলো না, তাহলে ফেটে যাবে কিন্তু। আর ওর এখন কখন যে পড়তে বসা হবে তার ঠিক নেই। আমি আগে এক কাপ জল খেয়ে নিই গরম, তারপরে কাপড়গুলো ভেজাবো। এই যে বিছানাপত্র সব ঝেড়ে গিয়েছিলাম, এই যে বিড়ালটা এসে সব ঘেঁটে দিল। এখনো পর্যন্ত বই নিয়ে বসার নাম নেই। সকাল থেকে জামা কাপড় চেঞ্জ করা হয়ে গেছে, বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছে। হ্যাঁ নাও বই নিয়ে বসে, আমি খাবার আনছি, খিদে পেয়েছে বলছে। আমি শেকটা আগে ওকে করে দিই। দেখো ভাই খাবার রেডি হোক গা, খাবার দিয়ে দিয়েছি। আর রায় এখন ব্যাগে সব বইপত্র গুছিয়ে ভরে রাখছে নাকি? দুদিন পরে স্কুল খুলবে, দুদিন পরে স্কুল খুলবে, তার তোড়জোড় শুরু হয়ে গেছে রায়ের। না আমি জলটা খেয়ে নিই, দিয়ে কাপড় চাপড়গুলো ভেজাবো, আফ্রেশ খাবো, কাপড় কাচবো।
এখন শুধুমাত্র রায়ের খাবারটাই করে ওকে দিয়ে দিলাম, তার কারণ ও যেহেতু অন্য দিনের থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠেছে। অবশ্য আর দুদিন পরে ওকে এই সময়ে উঠতে হবে, যেহেতু ওর স্কুল খুলে যাচ্ছে, গরমের ছুটি শেষ। আর একটা বছর, একটা বছর বলবো না, আর কয়েকটা মাস, কারণ তারপরেই তো ওর ক্লাস 5 হয়ে যাবে, তখন ও বেলার স্কুলে চলে যাবে, তখন আর সকালে উঠে উঠে স্কুলে যাওয়ার তাড়াটা থাকবে না। তবে সকালে উঠতে হবে ঠিকই, পড়াশোনার চাপটাও একটু হলে বাড়বে। যেমন একটা করে স্কুলের মানে ক্লাসে ওঠা মানে তার দায়িত্ব একটু করে বাড়া, তাই না? তো আমি এখন ব্রেকফাস্টটা খাবো না, তার কারণ আমারটা বানাইনি, তার কারণ আমি এখনও অ্যাফ্রেশ খাইনি, শুধু এক কাপ গরম জল খেয়ে এসেছি। আর এই যে কাপড় জামাগুলো ভিজিয়ে দিলাম। আর আমার যেহেতু রোজের জামা কাপড় রোজই সার্ফ দিয়ে কাচা হয়, তো সেই জন্য সার্ফ বেশি পরিমাণে লাগে না, ওই জলে অল্প একটু দিয়ে দিই তাহলেই হয়ে যায়। শুধু ওই ঘামের গন্ধটা কাটানোর জন্য যেটুকু সার্ফ দেওয়া, কারণ আমি তো রোজই কাচি সার্ফ দিয়ে, সার্ফ ছাড়া এমনি জল কাচা আমি খুব কমই করি রোজের জামা কাপড় পরারগুলো। তো তারপরে ঘরে এসে যে সমস্ত জামা কাপড়গুলো বাটামে দেওয়া ছিল সেগুলো সব এখান ওখান থেকে টেনে টুনে নিয়ে জায়গা মতো এখন রেখে দিচ্ছি। আর ওই যে রায় ওদিকে পড়তে বসেছে, ওকেও একটু করে দেখিয়ে দিচ্ছি। তো রায় যখন 5-এ হয়ে যাবে, বেলার স্কুলে চলে যাবে, তখন থেকে ওকে একটু সকাল সকাল ওঠানোর চেষ্টা করতে হবে, কারণ আমি ভেবে রেখেছি ওকে তখন একটা মাস্টার দেব। তার কারণ সকালে তো আমার ওকে বসে পড়ানোর সময় হয়ে ওঠে না। এখন তো স্কুলে পড়ে, মর্নিং স্কুল, আর ছুটি ছাটা থাকে সেই দিনটা আলাদা, আর প্রত্যেকটা দিন সেটার কথাও আলাদা। তো সেই জন্য ভাবছি সকালের দিকটা ওকে একটু এই মাস্টার দিয়ে ব্যস্ত রেখে দেবো, নাহলে সকালের দিকটা যদি একটু ভালো মতো না পড়া হয় তাহলে ও আর পড়ার সময়টুকু পাবে না। সকাল থেকে উঠে ভেবেছিলাম মাথায় একটু তেল দেবো, তো ভুলেই গিয়েছিলাম। তো এখন ভাবলাম যে না, এখন একটু তেলটা দিয়ে নিই। আর কালকে যেহেতু টাইমের মধ্যে পালন করার ব্যাপার ছিল, তো সেই জন্য তাড়াতাড়ি চান টান করে পুজো দিয়েছিলাম, কিন্তু আজকে তো আর সেরকম কোনো ব্যাপার নেই, তো সেই জন্য ঝটপট এখন তেলটা দিয়ে নিলাম। আর এখন কিছুটা সময় রায়ের কাছেও বসবো, ওকে পড়ানোও হবে, আমার ব্রেকফাস্টও সারা হবে। আর আজকে যেহেতু অমাবস্যা, ওদিকে রান্নাবান্না সেরকম কোনো ঝামেলা নেই। ভাতের যা রান্নাবান্না সেগুলো সকালে হয়ে গেছে, রায়ের বাবা নিয়ে চলেও গেছে। এখন দুপুরে যা রান্নাবান্না হবে সেগুলো ভাতের কিছু হবে না, ওই হবে রুটি না হয় লুচি, বা তার সঙ্গে একটা দুটো তরকারি। তো রান্নার ঝামেলা নেই। আর সবজিপাতি কাটাকুটো সে তো দিদি কেটেই রেখেছে। তো সেই জন্য ভাবলাম যে আমি ততক্ষণ ব্রেকফাস্ট করব, ততক্ষণ রায়ের পাশে একটু বসি, ওকে পড়িয়ে নিই, তারপরে স্নানটা করে পুজো দেব। ততক্ষণ মাথায় তেলটাও দেয়া থাকবে, এই কারণেই তেলটা এখন দিয়ে দিলাম।
ঠাকুরের ফুল আর জল নিয়ে চলে এসেছি, ঠাকুর ঘরটাও মুছে নিয়েছি। এখন এই যে বাসনগুলো মাজতে বসলাম, আর ওদিকে বসে কলের ওখানে বসে যে বাসনগুলো ভালোভাবে মেজে ধুয়ে আনবো তার উপায় তো নেই, ওদের জ্বালাতনে প্রচণ্ড হারে জ্বালাতন করছে। ওখানে গিয়ে এক মিনিটের বেশি যদি বসে থাকা হয় তাহলে ভাববে আমাদের বাসাগুলো হয়তো ভাঙতে চলে আসছে। তো সেই জন্য অগত্যা এখানেই বসেই মাজলাম। আর আমারও বরঞ্চ ভালো হয়েছে, আমি যেহেতু পাটা ভাঁজ করে বেশিক্ষণ ওখানে বসে মাজতে পারবো না, তো এখানে পাটা ছড়িয়ে মাজতে পারছি, আমার সুবিধা হচ্ছে। আর বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, কালকে যেহেতু তাড়াতাড়ি পুজোটা হয়েছিল সকাল সকাল, তো এতটা রোদ অনুভব করিনি, কিন্তু আজকে প্রচণ্ড রোদ দেখতেই পাচ্ছ। তো যাই হোক, ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে এখানেই ধুয়ে নেব, তারপরে বালতির জলটা ফেলে দিয়ে এক বালতি জল ভরে নিয়ে এসে রেখে দেবো। টুকটাক কাজ মানে জলটা থাকলে টুকটাক কাজে লাগবে আর কি। বাস, বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নিলেই হয়ে যাবে। অন্য দিনের থেকে আজকে বাসনপত্র একটু হলেও বেশি আছে। রোজের যা বাসন থাকে সেগুলো তো আছেই, তার সঙ্গে আছে বৃহস্পতিবারে যে ঘট, আমের শাখা আর টুকটাকি দু একটা বাসন সেগুলো। কারণ কাল তো বৃহস্পতিবার, ঘট পাততে হবে, তো কালকে যদি এই সমস্ত কাজগুলো রাখি তাহলে অনেকটা চাপ পড়ে যাবে। কারণ বৃহস্পতিবারে এমনিতেই পুজো করতে অনেকটা সময় লাগে, ঠাকুরকে স্নান করানো আছে, আরও সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার আছে, তাই জন্য বৃহস্পতিবারে পুজোটা একটু বেশি টাইম লাগে। তো সেই জন্য যতটুকু কাজ আগের দিন এগিয়ে রাখা যায় সেটাই চেষ্টা করি আর কি। তাই বাসন আজকে একটু হলেও বেশি। তো যাই হোক, মাজাও হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি ঝটপট।
ওপরে তুলসী পাতা বাড়ন্ত, তো সেই জন্য তুলতে লেগেছি। আর তুলসী পাতা একেবারে অনেকটা পরিমাণে তুলে রেখে দিই, কারণ সব দিন তো তুলসী পাতা তোলা যায় না, সেই কারণেই। আর এখনও পর্যন্ত অমাবস্যাটা লাগেনি, তো আজকে তো বুধবার, তুলসী পাতা তোলাই যায়, সেই জন্য তুলে রাখছি। কালকে বৃহস্পতিবার তুলতে পারবো না, আর অমাবস্যাও লেগে থাকবে, সেই কারণে। পুজো দেওয়া হয়ে গেছে, নিচে যাওয়ার আগে সেই জন্য ভাবলাম আগে তুলসী পাতাটা তুলেই রেখেই যাই। কতগুলো কুমড়োর বীজ নিয়ে ওই বাড়ির পেছনে ড্রেনের কাছটায় পুঁতে দিয়েছিলাম যে সবসময় জল পাবে, তাহলে গাছটা বেশ ভালো হবে। সেটাই দেখছিলাম যে গাছগুলো দু একটা হলেও বের হয়েছে কিনা, কিন্তু ওখানে তো বেশিক্ষণ দাঁড়িয়ে দেখবার জো নেই, তার কারণ ওই যে ওরা ওখানে তাক করে বসে আছে, কখন একজন মানুষ আসবে তো তাকে ঠুকরে শেষ করব। আসলে ওদের বাসা আছে না, সেই জন্য সব মা বাবারই তো চিন্তা থাকে তার বাচ্চাদের কিভাবে বাঁচিয়ে রাখবো, আগলে রাখবো। তো নিচে এসে একটু প্রসাদ হাতে নিয়ে জল খেয়ে নিয়েছি, তারপরে একটু এসেছি সবজির দোকানটায় যাব বলে বেরিয়েছি। আর প্রচণ্ড রোদ, তোমরা দেখতেই পাচ্ছ এত পরিমাণে রোদ, আজ সেই রকমই গরম। ওই যেদিন বৃষ্টি হচ্ছে সেই দিন বলবো না, সেই সময়টুকু যদি রাতে হয় তাহলে রাতটুকু, আর যদি দিনে হয় তাহলে দিনটুকু ঠান্ডা থাকে, ব্যাস। আবার তারপরে যা কার তাই। তো সকালের দিকে তো আসিনি, তার কারণ ভিড় থাকে আর সেরকম দরকারও ছিল না। তো এখন পুজো দিয়ে নামলাম, আর এই সময়টা না দোকানে ফাঁকা থাকে, সেই জন্যই আরও আসা। তো দেখা যাক দোকানে ফাঁকা আছে না ভিড় আছে। তো টুকটাক জিনিস বললো মা আনতে হবে, তো আমি বললাম ঠিক আছে এখনই গিয়ে নিয়ে চলে আসি, কারণ এই সময়টা ফাঁকা থাকে। হ্যাঁ ঠিক যা বলেছি, দেখো দোকান একেবারে ফাঁকা, তো সেই জন্য আমি আরামে এখন জিনিসপত্রগুলো নিতে পারবো। আর সকালের দিকে এলে এই জায়গাটায় একটা পা রাখারও জায়গা থাকে না, এত পরিমাণে ভিড় থাকে। আর সমস্ত ঝুড়িগুলো সবজিতে একদম ঠাসা থাকে। এখন এই যে সবজিপাতিগুলো কিছুটা হলেও কমে গেছে। তো যাই হোক, আমি ফাঁকাতে জিনিসগুলো নিয়ে নিই।
দেখো চান করে কেমন রোদে খেলা করছে। আর ওটা আমার ছোটবেলার গাড়ি, আমি নিয়ে এসেছি। ও গাড়িটাকে ভাঙবি নাকি? তো রোদে কেন চান করে, ভেতরে এসো।
আর এটা কি ফুলের পারবো নাকি আমি?
তাহলে বিকেলে বিকেলে ফোলাবি।
এই যে কী কী বাজার এনেছি এখন। গিয়েছিলাম মুদিখানার জিনিস আনতে, সবজি বাজারও নিয়ে এসেছি। এই দেখো মুদিখানার এনেছি ছোলার ডাল 1 কেজি, মুসুর ডাল 1 কেজি, এখানে ফ্রাইড রাইসের জন্য চাল 1 কেজি, তড়কা মশলা, শুকনো লঙ্কা, ঝাল লঙ্কা, আর এখানে আছে তিল, আর এখানে আছে একটা পুড়িয়াতে লবঙ্গ, একটাতে এলাচ, আর একটাতে আছে দারচিনি আছে। হ্যাঁ, সব 5 গ্রাম করে নিয়েছি ওগুলো। আর এই যে পরে আবার এখানে সবজি নিলাম, আম নিয়েছি, কাঁচা আম 500 নিয়েছি, চাটনি খাওয়া হবে, লাফা নিয়েছি, আর এই যে মোচা, অনেক দিন পর মোচা, আর কি নিয়েছি কেঁদুরি। তো বললাম কেঁদুরিগুলো বড় বড়, পাকা হবে না তো? তো বললো না। আর এই যে তো কটা করলা নিয়েছি, করলাগুলো সব নিয়েছি 10 টাকায়, কারণ করলাগুলো একটু মানে জানালা আছে, জানলা দরজা আছে, জানলা দরজা মানে একটু একটু করে পোকা আছে সবগুলোতে, বাদ দিয়ে খাওয়া যাবে। তো বললো সব নিয়ে চলে যান, 10 টাকায় দিয়ে দেন। তো এই হচ্ছে বাজার। এই যে খেলতে খেলতে কি উদ্দেশ্য এখানে? তখন জলজিরা শরবত বানাচ্ছে, আর এখন লুচি হবে আজকে। তো মা এই যে আটা টাটা সব মেখে রেখেছে, তো এখন কিছুটা লুচি করে নেবো আর কিছুটা থাকবে, ওটা দাদা আসবে তখন গরম গরম দেওয়া হবে। আর লুচি খাওয়া হবে এই যে কুমড়োর তরকারি, কুমড়ো আলুর তরকারি দিয়ে লুচি, আর হয়েছে এই যে দেখাই ছোলার ডাল। তো এটা যেহেতু টিফিনেও খেয়েছে দাদা ছোলার ডালটা, তাই সেই জন্য অল্প এখন। তো আমি আগে লুচিটা করে নিই, দিয়ে হাফ লুচি এখন করব, হাফ লুচি দাদা আসার পর, তাহলে গরম গরম খেতে পারবে।
যখনই লুচি ভাজা হয় রায় বায়না করে ছোট লুচি খাওয়ার জন্য। আর এই লুচিগুলো কিন্তু ওই কেটেছে। একটা বড় লাচি নিয়ে বড় রুটির আকারে করে ওকে দিয়ে দিয়েছি, আরও ছোট ছোট ঢাকনা দিয়ে এভাবে কেটে নিয়েছে। তো লুচি ভাজা হয়ে গেছে, আর এখানে কিছুটা লিচি রেখেও দিয়েছি। ওই যে বললাম দাদা আসবে তখন গরম গরম ভেজে দেওয়া হবে সেজন্য। তো লুচি ভাজা কমপ্লিট, এবার আমরা খাবারও খেয়ে নেব। রায় তবে বলছে এখনও খাবে না, আর মা ওদিকে এখন পাঁপড় ভাজছে। তো পাঁপড়টা ভাজা হয়ে যাক, তারপরে আমরা আমাদের খাবারটা রেডি করে নেব আর কি।
আর মায়ের দুজনে খাবার বেড়ে নিয়েছি। তো ডালটা এখন নিইনি, এখন নিয়েছি এই যে কুমড়ো আলুর তরকারি, গুড় আর লুচি, এই যে ছোট লুচিও আমরা নিয়েছি, আর পাঁপড় ভাজা, এই যে আমারও তাই। তো আর রায় এখন খাবে না, তার কারণ ও জলজিরা শরবত খেলো এক গ্লাস, তারপরে এক গ্লাস ঠান্ডা জল খেলো, তো ওই খেয়ে এখনও খেতে পারবে না, তো ও যখন চাইবে তখন দিয়ে দেবো।
গা ধুয়ে ওপরে চলে এসেছি, রায়কেও ডেকে এলাম। ও গান প্র্যাকটিস করবে আর আমি এদিকে পাখির খাঁচাতে খাবার দিয়ে দিচ্ছি। ওবেলা দিদি বেশ খানিকটা করে খাবার দিয়েছিল, আমার যেহেতু পা নিয়ে বারবার ওঠানামা করতে পারবো না বলে অনেক বেশি পরিমাণে খাবার দিয়েছিল। তো আমি এসে এখন দেখলাম খাবারের জায়গাটা একদম ফাঁকা, তো সেই জন্য আর একটু খাবার দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো গাছগুলোতে একটু করে জল, কারণ 2-3 দিন ধরে সেরকম ভালো আর বৃষ্টি হয়নি, তো মাটিগুলোও শুকনো হয়ে আছে, বৃষ্টি হলে জল দেওয়ার ব্যাপারটা থাকে না। তো এই ছোটো বালতি করে একটু করে জল এনে এনে এই গাছগুলোতে একটু করে দিয়ে দিলাম। আর রায় ওদিকে বসেছে গান প্র্যাকটিস করতে, গাছে জল দিয়ে দেবো। আর রায়ের গান হয়ে গেলেও আমি চলে যাব ওপরে, কিছুক্ষণ ঘোরাফেরা করে তারপরে সন্ধে দিয়ে দেবো। বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে। আর কালকে যে পরিমাণে ঝড় বাতাস হলো, মেঘও করলো, কিন্তু সেই পরিমাণে কিন্তু বৃষ্টি আর হলো না। বৃষ্টি হলে না গরমটা একটু হলেও কাটতো। গাছগুলোতে জল দেওয়া হয়ে গেছে। আর আমাদের এই যে এই গ্রিন হাউসটা বাঁধা ছিল, এখানে যাতে ডাইরেক্ট রোদের তাপটা না পায় তার জন্য এখানে এর আগে একটা ত্রিপল বাঁধা ছিল। ত্রিপলটার অবস্থা ছিল খুবই খারাপ, তো দুদিন আগে ঝড় হয়েছিল, তাতে ত্রিপলটা একদম ছিঁড়ে গেছিলো। তার পরিবর্তে এটা লাগানো হয়েছে যাতে হাওয়া বাতাস পায় কিন্তু রোদের তাপটা না লাগে। তো দেখছি এর এক সাইডটা আবার খুলে গেছে, মনে হয় দিদি দেখেনি, না হলে এটা বেঁধেই যেত। তো যাই হোক, আমি তো পারবো না, কালকে দিদি এলে দিদিকে বলে দেবো। চলো, আমার তো এদিকে জল দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু অমাবস্যা, একটু ধূপধুনো দিতে হবে, তো রায় ওদিকে গান করতে থাক, আমি ততক্ষণ ধূপধুনোটা জেলে নিই। সন্ধে দিয়ে চলে এসেছি নিচে, আর রায় ওদিকে বসে পড়েছে পড়তে। ওকে বললাম একটু পাউডার লাগিয়ে নে, কারণ আমার সঙ্গে তো ও ছাদেও গিয়েছিল, ওখানে গান করার পর একটু বাবলস নিয়ে খেলছিল। ওর খেলা মানেই ছুটোছুটি। তো যাই হোক, ও খেলাধুলো সেরে এসে পড়তে বসে পড়েছে। আর আমি ওদিকে সকালের রান্নার ভাতের চালটা ভিজতে দিয়ে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ সবজিপাতি নিয়ে এসে বসেছি। সকালে যা রান্না বান্না হবে, সকালে বলতে ভোরের, ভোরে তো আর সেরকম জোতজাত করে হয় না, ওই টুকটাক রান্না হয়। তো সেইগুলোই এখন কেটে নেব। আর কাটবো মোচা। আজকে তো মোচাটা এনেছি, তো সেটা আজকে যদি মানে বেছে ছাড়িয়ে রাখি তাহলে কালকে কাটাটা সুবিধা হবে। এই মোচা জিনিসটা খেতে ভালো লাগে, কিন্তু এই ছাড়ানো বাছা এগুলোর খুব মানে ভারী বেজারের কাজ। তো যাই হোক, সবজিগুলো কাটবো, মানে মোচাটা কাটবো, তার আগে রায়কে পড়াগুলো আগে দিয়ে দিই, কারণ মোচা ছাড়াতে ছাড়াতে তো আর এই খাতাপত্রের কাজগুলো করা যাবে না। সেজন্য আগে ওকে যেগুলো লিখতে দেবো লিখে দিয়ে দিই, ও পড়তে শুরু করবে। তারপরে আমি এদিকে সবজিপাতিগুলো কাটবো, মোচাটা কাটবো।
একই রকম কাজ যদি অন্যরকমভাবে করা হয় তাহলে সেই কাজ করার মধ্যে এনার্জি পাওয়া যায়। যাই হোক, আমার এদিকে মোচা ছাড়ানো বাছা হয়ে গেছে। এখন এই পাতলা কাপড় ঢাকা দিয়ে রাখবো, নাহলে গরমকাল তো যদি ভেপে যায় তাহলে মোচাটা নষ্ট হয়ে যাবে, খাওয়াও হবে না। এই যে একটা মোচা আর এতগুলো খোসা, মোচাটা কইটুকু বেরিয়েছে দেখছো তো। যাই হোক, মোচার এই ভেতরের অংশগুলো দিয়ে একটা মানে একরকম রান্না করে খাওয়া যায়। তো যদি কোনো দিন সময় হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব রেসিপিটা। মোচা ছাড়াতে ছাড়াতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাহলে তা না হলে আমাদের রাত্রের ডিনারটা আর আরও একটু তাড়াতাড়ি হয়ে যায়। এই যে 8:25 মতো বেজে গেছে। যাই হোক, মোচা ছাড়িয়েছি তো সেই জন্য সময়টা গেছে। আর এদিকে বিড়ালটা দেখো উকি মারছে, ওর অনেকক্ষণ আগেই মানে খিদে পেয়েছে বুঝতে পারছি, তার কারণ ও অনেকটা তাড়াতাড়ি খেয়ে নেয় আর সেই সঙ্গে আমরাও খেয়ে নিই। তো যাই হোক, মোচা যেহেতু বাছতে বসেছিলাম সেই জন্য আর মাঝপথে তো উঠবো না। তো যাই হোক, মোচা বাছা হয়ে গেছে। আর যেহেতু মোচাটা বেছেছি কাটিনি সেই জন্য হাতে বেশি কষও লাগেনি, ধোয়াও হয়ে গেছে। চলো ঝটপট খাবার দাবার বেড়ে নিই, খেয়েও নিই, তারপরে যেটুকু পড়া বাকি থাকবে সেটুকু পড়ে নেবে। আর ওর বাবার তো আজকে আসতে রাত হবে, সেই জন্য ওর বাবা যখন আসবে তখন খেয়ে নেবে।
শরৎ পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী দেবী বাম করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন।
তো 9:45 বেজে গেছে আমার, আর আমাদের এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট। রায়ের যতটুকু পড়া বাকি ছিল খাওয়ার পর সেই পড়াটুকু কমপ্লিট হয়ে গেছে। ও প্রণাম করে নিল, ও এখন শুতে যাবে আর আমরাও শুয়ে পড়বো। দাদাও চলে গেছে ওদিকে ওই বাড়ি পুজোর জন্য। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে ও চলে এসেছে, এসে খাওয়া দাওয়া সবারই কমপ্লিট মোটমাট। তো এবার শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরো একটি ভিডিওতে।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you, good night and tata.
Tata.